এসব ভাই, এসব পথ, এসব ভাই, এসব পথ। লীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না। মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। তোর মুখে থুতু, ছি ছি চুপ্পু, তোর মুখে থুতু। সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। চুপ্পু না ইউনূস, চুপ্পু না ইউনূস, চুপ্পু না ইউনূস।
যে বিশ্রী ভাষায়, যেটি একটি রাজনৈতিক মুখের ভাষা হওয়ার কথা নয়, যে প্রস্রাব করে ভাসিয়ে, বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে, বা অন্য আরেক পক্ষের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ যারা আছে, আন্দোলন আর হচ্ছে সংক্ষিপ্ত সময়ের যে আন্দোলন, সেটা কিন্তু এক না। রাজপথের আন্দোলন সম্পূর্ণ ভিন্ন একটি জিনিস। যারা 30 বছর বিশেষ করে যেটি আমরা 5ই আগস্টের পরে দেখতে পেয়েছিলাম, সেই প্রয়াস থেকে আপনারা দূরে সরিয়ে দাঁড়িতে হবে। তা না হলে বাংলাদেশের 36 জুলাই যে 36 দিনে যে আহত, নিহত, যে শহীদেরা আছে, যারা কবরে ঘুমিয়ে আছে, তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন।
আমরা এখানে কোনো নির্দিষ্ট নাম ব্যবহার করি নাই, আমরা এই নামটা ব্যবহার করবো। রাজপথ থেকে জনতা যে নামটা দিবে সে নামে আমরা ব্যবহার করব। আজকে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, দীর্ঘ 8 মাস ধরে আমরা দেখে আসছি হাসিনা স্বৈরাচার পালানোর পরেও তার প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় বসে আছে, তারাই এই রাষ্ট্রে বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ করতেছে। এবং আমরা কিছুদিন আগে দেখছি যে মূল হাসিনাকে ধরার কোনো নামগন্ধ ছিল না, কিন্তু তারা পর্দা হাসিনাকে ধরে আমাদেরকে একটা আইওয়াশ করার চেষ্টা করতেছে। সরকারের মাঝখানে যে বিভিন্ন রকমের অপকর্ম হচ্ছে সেইগুলোকে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। আমি আজকে এই আন্দোলন, আজকে এই সমাবেশ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যে ছাত্র উপদেষ্টা আছে দুজন, তাদেরকে অবশ্যই অনতিবিলম্বে এখান থেকে অপসারণ করতে হবে এবং চুপ্পুকে অপসারণ করতে হবে। আমাদের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইউনূস স্যারকে প্রধান করে, রাষ্ট্র প্রধান করে আমরা জাতীয় একটা সরকার গঠন করতে চাই। আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমাদের রাষ্ট্রের সকল সংস্কার কার্যক্রম সুষ্ঠুভাবে একটা উপহার দিবে আমাদের জাতিকে, এটাই হচ্ছে আমাদের মূল চাওয়া।
রাজনৈতিক দলগুলো রয়েছে যারা 17 বছর নিপীড়িত হয়েছে, তাদের সবার অংশগ্রহণের ভিত্তিতে একটি জাতীয় সরকার দেখতে চাই, যারা আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত সংস্কার এনে দিবে। এই মুহূর্তে আমাদের মাঝে মার্চ ফর ইউনূস তথা মার্চ ফর বাংলাদেশের দাবিতে বক্তব্য রাখবেন আকাশ।
আমরা ছাত্র জনতা তৈরি করতে পারি, সেই রাজনৈতিক অবস্থা তৈরি হয়, আগামীর নির্বাচনের অবস্থা তৈরি হয়। আশা করব আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। তা না।